আসসালামু আলাইকুম, Siraj Tech-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি সকল ধরনের পিএসএম জিও টেক্সটাইল ফেব্রিক। আমরা তিনশো, পাঁচশো এবং ছয়শো জিএসএম এর জিও টেক্সটাইল ফেব্রিক সরবরাহ করে থাকি। প্রিয় দর্শক, পিএসএম জিও ফেব্রিক্সের বৈশিষ্ট্যগুলো হলো সিভিল কনস্ট্রাকশন, রাস্তা, মৎস্য খামার ও বিভিন্ন ধরনের খামার, পুকুরের পাড় বাঁধ, ড্রেনেজ ব্যবস্থা, নরম জমিতে বাঁধ নির্মাণ এবং যে কোনো ভাঙন রোধে স্থায়ী সমাধান। এক কথায় মাটি ব্যবস্থাপনার একটি সহজ উপায়। জিও টেক্সটাইল সম্পূর্ণ অপচনশীল, যা সিনথেটিক পলিমার ও পলিপ্রোপন দিয়ে তৈরি। জিও টেক্সটাইল মাটির লেয়ারগুলোকে আলাদা করে এবং মাটির ভারসাম্য বজায় রাখে, যাতে তরল প্রবাহ বজায় থাকে, সেই সাথে পানি প্রবাহের পর্যাপ্ত সুযোগ থাকে, যা মাটিকে শক্তিশালী করে তোলে। এছাড়াও আমাদের কাছে পাবেন ছাদ বাগানের জন্য তিনশো, পাঁচশো এবং ছয়শো জিএসএম এর felt fabric geo bag. Felt fabric geo bag অত্যন্ত মজবুত, যা মাটি দেওয়ার পরও সোজা হয়ে দাঁড়িয়ে থাকে। অর্ডার করতে কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করতে পারেন আমাদের website W W dot Siraj Tech dot ORG অথবা আমাদের শোরুম ভিজিট করতে চলে আসুন শেওড়াপাড়া মেট্রো রেলের তিনশো দশ নম্বর পিলারের পশ্চিম পাশে অগ্রণী ব্যাংকের নিচতলায়। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমাদের ফ্যাক্টরি পুরো আপনাদেরকে ঘুরে দেখালাম। আমাদের ফ্যাক্টরিতে আমরা নিজস্ব দক্ষ কারিগরের মাধ্যমে আমরা প্রোডাক্ট তৈরি করে থাকি। তো আর দেরি না করে যারা যারা প্রোডাক্ট অর্ডার করতে চান অথবা যে কোনো বিষয়ে জানার থাকলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমরা আপনাদেরকে শতভাগ নিশ্চয়তার সাথে বলতে পারি যে আপনি আমাদের কাছে হান্ড্রেড পারসেন্ট ভালো প্রোডাক্ট পাবেন। তবে এর মধ্যে আপনারা অনেকে আছেন যারা হোলসেলে প্রোডাক্ট ক্রয় করে নিজেরা ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য রয়েছে আমাদের বিশেষ সুযোগ এবং আমরা হোলসেলে প্রোডাক্ট দিয়ে থাকি এবং সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এছাড়া আপনি যদি সরাসরি প্রোডাক্ট পারচেস করতে চান তাহলে আমাদের শোরুমে চলে আসুন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আপনাদের কোনো বিষয় জানার থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।